আর আজকে কে যাইছিল, কইলো কি জানি কিনতে যাইবো, কোথায় যায় বই রয়েছে যায় দেখেন গা। ওর কথা আমার কইেন না। আরো আপনি আজকে হেন নাই গেরেজে, আপনি না আইলে ও আরো টানা বানাটা বেশি করে। নসিমনের কামটা পুরো আমি একলা একলা করলাম, তারপর আই আবার ভেকুর কাম ধরলাম, ওর তো কোনো খবরই নাই।
কি ও কাম ফাঁকি দেয়? আমি এখন একটু ব্যস্ততার মধ্যে আছি, আমার গ্যারেজ, আমি আসতে সময় পাই না। তোদের রাইহা যাই, তোর এটা ভালো করে কাজ বাজ করবি। আমার সামনে বিয়ে, আমি তো এমনি আসার সময় পাই না। আমি তোকে রাইহা যাই নিজের মনে করে, আর তোরা যদি আমি কাম না ফাঁকি দেস তাহলে আমার গ্যারেজ কেমনে চলবো ক? যাই হোক, আজকে না বেলা আসুক, ওর সাথে আমার কথা আছে। আমার বিয়ের ঝামেলা শেষ হয়ে গেলে তখন তো তোরা আর কাজ ফাঁকি দিতে পারবি না এইভাবে। যাই হোক, তোরা কাজ কর, আমি বাসায় গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান।
রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে।